আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আপনাদের প্রিয় আল মাহমুদের পক্ষ থেকে শুভেচ্ছা মোবারকবাদ। আপনাদের জন্য নতুন সুখবর এবং দীর্ঘদিনের প্রত্যাশা, অনেকেই আমাদের কাছে ফোন দিয়ে জিজ্ঞেস করেন যে ভাইজান আপনারা DTF প্রিন্টের কাজ করেন কিনা, DTF sticker করেন কিনা, তাদের জন্য আজকের এই ভিডিওটি। দেশের যারা প্রিন্টিং ব্যবসায়ী রয়েছেন, ডিজিটাল ব্যবসায়ী রয়েছেন, প্রেসের বিজনেসের সাথে যারা সম্পৃক্ত রয়েছেন, ক্রেস্টের বিজনেসের সাথে যারা সম্পৃক্ত রয়েছেন, সকলের জন্য আমাদের নতুন আলহামদুলিল্লাহ সার্ভিস শুরু হয়েছে DTF print. DTF স্টিকারের কাজগুলো এখন থেকে আমাদের কাছে নিয়মিত সার্ভিস পাবেন, সর্বনিম্ন রেটে পাবেন, প্রিন্টের কোয়ালিটি মান ভালো পাবেন। যারা black T shirt, blue colour T shirt অর্থাৎ ডিপ কালারের যে টি শার্টগুলো আছে এবং যে কোনো DTF প্রিন্টের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইভেন যারা গ্লাস, মগ, প্লেটের মধ্যেও DTF print করতে চান, UV DTF রয়েছে আমাদের, ওগুলো আমাদের কাছে সার্ভিস পাবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। স্বল্প মূল্যে স্বল্প সময়ে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদের সার্ভিসটি গ্রহণ করতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা প্রতিদিনের ফাইল প্রতিদিন পেয়ে যাবেন, অর্থাৎ আজকে যদি ফাইল পাঠান, আজকের ফাইলগুলো আজকে আমরা কমপ্লিট করে, প্রিন্ট কমপ্লিট করে আপনাদেরকে ইনশাআল্লাহ সার্ভিস দেওয়ার চেষ্টা করব। এই যে আমাদের প্রিন্টের কোয়ালিটিগুলো চমৎকার চমৎকার প্রিন্ট করা হয়েছে, যে কোনো লোগো, ছবি এবং আপনার প্রাতিষ্ঠানিক লোগো থেকে শুরু করে যে কোনো ফন্ট, যে কোনো নাম্বারিং, সব কিছু আপনারা DTF-এ আমাদের কাছ থেকে প্রিন্ট করে নিতে পারবেন। প্রিন্টের কোয়ালিটিগুলো দেখেন কত সুন্দর এবং একদম ইউনিক আর ক্লিয়ার প্রিন্ট, একেবারে নিখুঁত প্রিন্ট যেটা। DTF এর প্রিন্টের সার্ভিসগুলো আজকে থেকে আমরা শুরু করলাম। যাদের DTF print প্রয়োজন আপনারা আমাদের মেইলে অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। আমরা ইনশাল্লাহ প্রতিদিনের কাজগুলো প্রতিদিনই ইনশাল্লাহ মেইলে ইয়েতে পাঠিয়ে দিব, কুরিয়ারে পাঠানোর ব্যবস্থা করব, অথবা আমাদের মেইলও আপনি দিতে পারেন। যারা আমাদের সাথে সম্পৃক্ত রয়েছেন তারা তো সার্ভিস পাবেনই, এবং যারা এখনও যুক্ত হননি তারাও যুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ। DTF এর কাজগুলো আপনারা রেগুলার নেবেন। হোয়াটসঅ্যাপ আপনাদেরকে রেটগুলো দিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। এটার কয়েকটা ক্যাটাগরিতে এটা রেট হয়, ইঞ্চিতে হয়, ফিট অনুপাতে হয় এবং মিটার অনুপাতে হয়। আপনাদের যেভাবে সুবিধা ওভাবে আমরা রেট দিয়ে দেবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। নিত্য নতুন ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।